ছোটোকালে কত বাদাম দিয়ে এইটা খেয়েছি, যারা কটকুটি বেচে তাদের কাছ থেকে অবশ্যই সবাই জানাবেন। আর ননদ আমাকে বানাইয়া সারপ্রাইজ দিয়ে দিল কটকুটি, যেটাই হোক এটা হলো বাদামের কটকুটি, বাদামালারা বিক্রি করে বিশেষ করে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে ননদ বানালো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। তো সকাল সকাল কি রান্না করবো আজকেও ভাবতেছি প্রতিদিনের মতো। তো এখানে সসেস আসছিল ফ্রিজে, সেই সসেস কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফুলকপি আর হলো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন দিয়ে যেভাবে সবসময় ভাজিটা বসে ওইভাবে রান্না করব। আর সসেসটা আজকে হলো ভুনা করব, এটা হলো গরুর সসেস। তো চলে আসলাম রান্নাঘরে। রান্না করে এসে প্রথমে তো একটি কড়াইতে আমি শুকনা মরিচ দিয়ে যেভাবে প্রতি সবসময় বাগার দিয়ে ভাজিটা বসে ওইভাবে বসাই দিব। তো শুকনা মরিচটা ভাজা হয়েছে, এখানে সসেসগুলো তেলের সাথে একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিতেছি, যেহেতু এটা সিদ্ধ করি নাই এখনও, অলরেডি সিদ্ধ করাই থাকে তার মার্কেটেরগুলা, তো তাও একটা সিদ্ধ করে নিলে ভালো হয়। তো আমি ভেজে নিতেছি। আর এই যে ভাজিটাও বসাই দিতেছি এখানে, খুবই সিম্পলভাবে রান্না করব। আর সবসময় তো মাছ খেতে খেতে মুখের রুচি একটু অন্যরকম, অন্য কিছু খেতে মন চাই এটাই। তো এই কারণে ভাবলাম যে আজকে মাছ রান্না করবো না, সসেস এভাবেও তো খাওয়া হয় না, আগে খাইতাম এখন একটু কম খাই, যেহেতু আমরা একটু মানে খাওয়া দাওয়া কমাই দিচ্ছি ওজনের কারণে। এই কারণে এই যে মানে সসেসটা সকালে না খাওয়াটাই ভালো আমি মনে করি। তো এই কারণে ভাবলাম দুই প্যাকেট যেহেতু আছে, দুই প্যাকেট আমি ছোটো ছোটো করে কাইটা নিয়ে তারপর দেন এই গোল গোল করে কাটছি এই সাইজে, যেহেতু ভুনা করবো। আর ভাজিটা বসাই দিছি। আর সসেসটা চুলায় ভাজতে ভাজতে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি আজকের ভিডিওটা, যেহেতু এটা একটা ভিন্ন আইটেম রান্না করতেছি। সব সময় তো মাছ মাংস রান্না দেখেনি আমার, তারপরে ভাজিও সবসময়, এগুলো আমার ব্লগে মানে সব ভিডিওর ভিতরে মানে আনকমন হয়ে গেছে। এখন দেখতে দেখতে আপনারা মনে হয় বিরক্ত হয়ে যাচ্ছেন কিনা তাও জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যদি আমার পসিবল হয় এটাই। তো ভাজিটা এখানে বসাই দিছি, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর দেন সিদ্ধ হইতে বসাই দিব, যেহেতু যেহেতু এটা কাঁচা। আর এখন আবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিই, এখনও কিন্তু ভাজা হয়নি। এটা ভাজা হইলে, আর এটা ভাজাটা খাইতে এত ভালো লাগে, যারা সসেজ ভেজে খান না অবশ্যই ট্রাই করবেন। সিদ্ধ করে তো খায় এবার সবাই, কিন্তু ভেজে হালকা একটু ভেজে খাইলে অনেক ভালো লাগে সস দিয়ে। আপনারা টমেটো কেচাপ দিয়েও খাইতে পারেন, বারবিকিউ সস দিয়েও খেতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো সসেজ ভুনা করলেও কিন্তু অনেক ভালো লাগে, আমার মেজে দেওয়ার একটু পছন্দ করে সসেজ ভুনাটা, তো এটাই। আর হইলো সসেজ যারা না চিনেন তারা তো কেমনে বুঝাবো আমি বলতে পারতেছি না। আর এই যে ভাজা ভাজা করতেছি দেখেন, একটু ভাজা ভাজা হইলে, আর এটা কিন্তু চুলায় মানে ভাজার টাইমে কি সুন্দর একটু ফুলে ফুলে উঠছে এরকম। এটা হলো গরুর মাংস আছে না, গরুর মাংস মেশিনের ধারা মানে সব ময় মশলা দিয়ে একটা সসেজের মতো মানে বের হয়। আমি পারলেও অবশ্যই লম্বা লম্বা যেগুলো আছে ছবিটা দিয়ে দিব না। আর যাই হোক, এই যে এখন ভালো করে ভেজে তারপর একটা বাটিতে উঠাইয়া তারপর এই যে এই কড়াইয়ের ভিতরে আমি পেঁয়াজটা ভেজবো।
তো এই যে ফাইনাল লুক দেখেন কি সুন্দর কালার হয়েছে, ভাজা হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজটাকে ভাইজা তারপরে এটা মশলা দিয়ে ভুনা করব, সেম গরুর মাংসের মতোই রান্না করব। তো এই যে ভাজাটা খাইতে ভালো লাগে, কিন্তু কেন জানি আজকে আমার খাইতে মন চাইছিল না, তাই এক পিসও মুখে দিতে মন চাইলো না এরকম। তো এই যে এখানে সেই তেলের ভিতরে আমি এলাচ, দারচিনি আর তেজপাতাটা একটু ভেজে এখন পেঁয়াজটা দিয়ে দিব, যাতে একটু সুন্দর ঘ্রাণ আসে এই কারণে। আর যারা তেজপাতা এলাচের ঘ্রাণ পছন্দ করেন না তারা কম দেওয়াই ভালো। তো আমি বেশি করে একটু কাঁচামরিচ দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয় খেতে, যাতে একটু ভালো লাগে এই কারণে। তো কি বলবো, আসলে প্রতিদিন মাছ খাইতে খাইতে আর ভালো লাগতেছিল না। আর প্রতি মাসেই এক খাবার কেমনে ভালো লাগে বলেন? প্রতি মাসে যেহেতু এটা বিদেশের বাড়ি করে, এখানে তো আর সব কিছু আমাদের দেশের মতো সব সময় পাওয়া যায় ঠিক আছে, কিন্তু দেশের স্বাদটা তো আর পাওয়া যায় না। আর এই চুলায় ভাজিটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আর কত পানি চলে আসছে ভাজির উপরে দেখেন। পানি কিন্তু আমি একটুও দিই না, শুধু একটু ঢেকে দিছি, এই কারণে ফুলকপি থেকে এই পানিগুলো বের হয়েছে। তো সমস্যা নেই, এগুলো পানি শুকাইতে শুকাইতে আলু আর হলো ফুলকপিটাও সিদ্ধ হয়ে যাবে আমি যতটুকু মনে করি। আর অবশ্যই কিন্তু জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। অবশ্যই যারা এখনও লাইক দেন নাই, লাইক দিতে কিন্তু ভুলবেন না, তাড়াতাড়ি লাইকটা দিয়ে দেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল আইকনটা বাজায় রাখবেন। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ভাজার পরে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এখানে। তো আদা রসুন পেস্ট দেওয়ার পরে অবশ্যই এখানে আমি পানি এড করবো একটু, যেহেতু আদা রসুনটা দেওয়ার পরে মানে কেমন যেন ছিটে ছিটে আসতেছে এরকম মনে হইতেছে, তেলের উপর দিছি তো এই কারণে। আর কড়াইটা যেহেতু চিত না এই কারণে মনে হয় খাব্বা কড়াই হলে আর একটু এমনটা হইতো না। তো আমি একটু পানি দিছি, এখন খুব সিম্পল মশলা দিব, যেহেতু এটা অলরেডি এমনিতেই খাওয়া যায়। জাস্ট আমি হালকা একটু হলুদ মরিচের গুঁড়ি দিতেছি আর হালকা একটু হলুদের গুঁড়ি, একটু কারি পাউডার দিব, তারপরে ভালো করে কষিয়ে দেন পরে ওগুলা দিয়ে দিলি। মানে খুব সিম্পল, এটা অনেক ইজিভাবে রান্না। গরুর মাংস রান্না করতে তো প্রচুর দেরি হয়, বাট এটা রান্না করতে দেরি হয় না। লবণও কিন্তু দিয়ে দিলাম। এখন ভালো করে যে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে সব মশলার সাথে পেঁয়াজের সাথে একসাথে মিক্স করে। তো দেখো তোমরা কিভাবে করি। তো এই যে এখানে একটা টমেটো কেটে নিছি, দুইটা টমেটো এখানে ছোট ছোট। তো টমেটোটাও দিলে একটু ভালো লাগবে, একটু টক টক লাগবে। তো এই যে মশলাটা কষানোর পরে আমি এখানে এই যে টমেটোটাও দিয়ে দিলাম, টমেটোটাও যাতে একটু গলে গলে যায়, যাতে এই কারণে আগে থাকতেই দিলাম, কারণ টমেটোটা গলায় ফেলবো পুরাই। আর ছোট ছোট করে কেটে দিয়েছি এই কারণে যাতে তাড়াতাড়ি গলে যায়। তো ভালো করে কষানোর পরে পরে আবার সসেজ দিব।
তো এই যে ফাইনাল কষানো হয়ে গেছে। আর ওই চুলায় তো একটু ধনিয়া পাতা দিয়ে দিছিলাম, ওই যেহেতু ভাজিতে ধনিয়া পাতা দিছিলাম এই কারণে সসেজের মশলার ভিতরে একটু ধনিয়া পাতা দিছি। ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর আমি ধনিয়া পাতাটা দিয়েছিলাম ফ্রোজেন করা, আমি এই মাসের শুরুতেই ফ্রোজেন করা ধনিয়া পাতা এনে রেখে দিছিলাম, যেহেতু দশ মুঠা নিয়ে এসে নষ্ট হয়ে যাবে এই কারণে ফ্রোজেন করে রাখি সবসময়, কারণ ধনিয়া পাতাটা থাকে না। তো মশলাটা এখানে কষানো হয়ে গেছে, সসেজগুলো এই যে ঢেলে দিলাম। প্রায় দুই প্যাকেট সসেজ অনেকগুলোই হয়েছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খাইতে অনেক প্রচুর টেস্ট। যারা বাহিরে আছেন তারা যদি সসেজ না রান্না করে থাকেন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। আর এই যে এখন ভালো করে একটু কষাই নেব, অল্প একটু পানি দিতে হবে। পানি দিলে যাতে ময় মশলাটা একটু সসেজের ভিতরে ঢুকে, তা যাতে একটু জুসি ভাব হয় এটাই। তো একটু মশলা দিয়ে, আর কড়াইটা আমার কেমন যেন লাড়তে একটু কষ্ট হইতেছে, আমি ভাজিটা বেড়ে ভাজির কড়াইতে দেন দিয়ে দিব, কারণ এটাতে লাড়তে চাড়তে মানে একটু কষ্টই হচ্ছে এরকম। তো এটা যেহেতু মানে দেরি হবে, ভাবলাম আমি ওই কড়াইটা চেঞ্জ করি, ভাজিগুলো একটা বলে বেড়ে তারপরে কড়াইটা চেঞ্জ করলে আমার মনে হয় যতটুকু ভালো হবে এটাই। আর অলরেডি তেল উপরে চলে আসছে, মানে কি বলবো এত ভালো লাগতেছে দেখে, এখনই গরম ভাত দিয়ে আবার খাইতে মন চাইতেছে এমন। অবশ্যই জানাবেন যে আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে, কারণ আপনাদের কমেন্টের আশায় সব সময় থাকে। আর আপনারা ভিডিও না দেখে অনেকে অল্প একটু ভিডিও দেখে কেন কমেন্ট করেন, আপনার জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি, আমার জন্য কোনো ক্ষতিই না। কারণ আপনারা সাপোর্ট করেন বলে আমি ভিডিও বানাইতে ভালো লাগে আমার কাছে। যে ভাজি কমপ্লিট, আর চুলার অলরেডি আমি চেঞ্জ করছি, আর তেজপাতা এলাচটা উঠাই ফেলছি কারণ প্রচুর গ্রান হয়ে যাচ্ছে এই কারণে। আর এই যে কড়াইতে একটু পানি দিয়ে দেন ভালো করে এখন কষাই নিতেছি আবার একটু, যাতে একটু ময় মশলাগুলো সসেজের ভিতরে ঢুকে এই কারণে। আর রান্না করতে আমার বরাবরই ভালো লাগে, তাই আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি। বাহিরে গেলে অবশ্যই বাহিরের বেরিয়ে টুকটাক শেয়ার করতে পারলে করি এতটুকুই। তো এখানে আবার এই যে জিরার ফাঁকি ছিল, সেই জিরার ফাঁকিটাও এখানে দিয়ে দিতেছি। আর সবসময় এটার ভিতরে আমি জিরাটা ফাঁকি করি, আমার কাছে ভালো লাগে এই কারণে। আর এই যে জিরার ফাঁকি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতেছি। কি বলবো, আর কোনো রান্না বান্নাই করিনি আজকে, যা পারছি তাই রান্না করছি। আরও কাজ তো করি, দুনিয়ার কাজ করি আমরা, বাট আপনাদের সাথে শেয়ার করি না এটাই, কারণ প্রবাস জিমের সবাই সব কিছু পছন্দ করে না এই কারণে। আর কিছু কিছু জায়গায় রুলস আছে, ওইগুলো মেনে চলতে পারলেই ভালো আমি মনে করি। তো তেমনটাই আমরা এখানে ভিডিও করার কোনো অ্যালাউ নাইকা, জাস্ট আমাদের রান্নাবান্নাগুলোই শেয়ার করি। আর এই যে আমার ননদ কীভাবে বানাইতেছে এটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। দেখো প্রথমত মিঠাই দিছে, সে চিনি দেয় নাই, যেহেতু চিনি খাওয়া খাই না আমরা এই কারণে মিঠাই জাল দিয়া তারপরে বাদাম ছিল, মনে করেন এই বাদামগুলো দুই মাস হয়েছে আনছে আমার ননদ, খাওয়ার হয় নাই তো যে হে আমি রান্না করতেছি ওই ফাঁকা এসে দেখি সে এই যে বাদাম দিয়ে এটা বানাইতেছে, বাদাম মিঠাইটা জাল দিছে, তারপর বাদামগুলো ঢেলে দিছে, তারপর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিতেছে যাতে একটু আঠালো হয় পরে। তো আঠালো হওয়ার পর এই পর্যায়ে তারপর হয়ে গেছে। তো একটা এই যে স্টিলের ইয়ের ভিতরে এটার ভিতরে ঢেলে দিতেছে, সেম ওই যে বাদামওয়ালারা বেচে না, আমরা তো বলতাম কটকুরি না, এটা কটকুরি, এটা বাদামের কি বলে জানি না, আপনারা নাম জানলে জানাইন তো অবশ্যই কমেন্ট করে জানাইন। আর এই যে কেমন হয়েছে সেটাও জানাবেন। আসলে আমি আইসা দেখি সে বাদাম জাল দিতেছে, রান্না করতেছে, সারপ্রাইজ হয়ে গেলাম, কি বলবো। এটাই ছোটোখাটো সারপ্রাইজ পেতে কিন্তু সবারই ভালো লাগে। আর অবশ্য আমি খাই না মিঠা, আর বাদামও তেমন একটা পছন্দ না আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.